আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এক ভাই কমেন্ট করছিল যে
গাজী মোটর গাজী মোটর যেটা আছে এই মটরের ক্যাপাসিটার কানেকশনটা।
অরিজিনাল যে কানেকশনটা থাকে বা অরিজিনাল যে তারটা থাকে সেই তারের কোনটা রানিং কোনটা স্টার্টিং সেটা বলে এবং ক্যাপাসিটার কানেকশনটা। তো আমি আজকে একটা কয়েল, এটা কিন্তু হইলো গাজী মোটরের বডিটা নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু আমি সেই ভাইয়ের জন্য অনেক কষ্ট করে এটা খুঁজে পেয়েছি এক ভাইয়ের দোকানে, ঠিক আছে। তো এই ভাইয়ের দোকানে আমি কয়েলটা পাইছি গাজী কোম্পানিটি, কিন্তু বডিটা নষ্ট হয়ে গেছে, এই জন্য কিন্তু বডিটা ছাড়াই রেখে দেওয়া হয়েছে। তো এখানে আমি একটু বলি, এখানে দেখেন তিনটা তার আছে, একটা হলো হলুদ, লাল এবং একটা ব্লু। এখানে আপনার বুঝতে হবে এখানে যে কোনটা রানিং, লাল কিন্তু রানিং না, এখানে কোনটা রানিং কোনটা কমন এবং কোনটা স্টার্টিং, এটা আপনার কিন্তু বের করতে হবে। এখন আপনার এটা ফিটিং করা থাকবে, তাহলে শুধু তিনটে তার বেরিয়ে থাকবে এবং এখানে একটা কানেকশন প্লেটটা থাকবে। তো এখানে আপনি কোনটা কমন, আপনি দেখা গেলো এখানে কমন কিন্তু আমাদের যেটা আছে এখানে কমন কিন্তু হলো নীলটা, এই যে ব্লু কালার, এই ব্লু কালারটা কিন্তু কমন তার। এখানে দেখেন এই যে ব্লু কালার তারটা দেখেন এখানে, এই দেখেন ফিউজ, এই যে ফিউজ লাগানো আছে কমন তারের সাথে, দেখেছেন ফিউজ লাগানো আছে। এটা হলো কিন্তু ব্লু কালার, এই যে তারটা, এটা হলো কমন, এটা সরাসরি কিন্তু আমাদের ফেজ বা নিউট্রাল লাইন দিতে হবে। এবং আর যে হলুদটা আছে, হলুদটা কিন্তু রানিং, এই দেখেন হলুদ তারটা এখানে দেখেন রানিং এর সাথে সংযোগ আছে। আর এই যে লালটা, লালটা কিন্তু আমাদের সবসময় আমরা কানেকশন করে থাকি, লালটা হলো রানিংয়ে, কিন্তু গাজী কোম্পানি কিন্তু এটা রানিং, লালটা কিন্তু স্টার্টিংয়ের সাথে সংযোগ করা আছে। দেখেন এখানে আমি ভালো করে দেখাই বন্ধুরা, এটা দেখেন স্টার্টিংয়ের সাথে এই যে তারটা দেখেন, এই যে দেখেন এটা কিন্তু আমাদের স্টার্টিং কয়েল, এই স্টার্টিং কয়েলের সাথে সংযোগ, বুঝতে পারছেন কিনা জানি না ক্যামেরায়। দেখেন এখানে স্টার্টিং তারের সাথে কিন্তু এটা সংযোগ করা আছে, আর হলুদটা কিন্তু রানিং। এবং অন্যান্য কোম্পানি এখন লালটা রানিং করে থাকে, কিন্তু গাজী কোম্পানি কিন্তু হলুদটা রানিং করে দেয়। এবং এখানে দুইটা ক্যাপাসিটার পিনে লাগা দিতে হবে, দিয়ে হলুদটা আমাদের লাইন দিতে হবে, হয় নিউট্রাল হোক বা ফেস লাইন হোক, যে কোনো একটা লাইন দিলে হবে। আর আমাদের সরাসরি এখানে নিউট্রাল বা ফেস দিলে হবে। এই যে কমন তারটা, ব্লু তার, এখানে দেখেন এই যে কানেকশন প্লেটটা থাকে এরকম, এখানে আমাদের এই যে একটা পয়েন্ট আছে এখানে দেখেন, এটা কিন্তু আমাদের এখানের সাথে সংযোগ। আরেকটা আছে আমাদের ক্যাপাসিটারের সাথে সংযোগ, এই দেখেন পাতটা, এই পাতটা দেখলে আপনি বুঝতে পারবেন। এখানে আমাদের ক্যাপাসিটার যে হলুদ তারটা, হলুদ তার আমরা যখন ক্যাপাসিটার লাগাবো, এই ক্যাপাসিটার আরেকটা মাথা থাকে, সে মাথাটা আমাদের এখানে ঢুকবে, ঢুকলে কিন্তু আমাদের লাইন পেয়ে যাচ্ছে, ফেজ বা নিউট্রাল একটা লাইন পেয়ে যাবে। আর একটি মাথা থাকবে এখানে সংযোগ করে দিতে হবে। এটা হলো আরেকটা কানেকশন প্লেটের। বলবেন যে এখানে যে হলুদ তার দেওয়া আছে, হলুদ তার এটা হলো আরেকটা কানেকশন প্লেটের, খুলে আপনার বোঝার স্বার্থে আমি এটা দেখাইছি। এখানে দেখেন এখানে একটি পিন থাকে, আর এই যে মাথার সাথে দেখেন এটা সংযোগ করা আছে, এটা এই পাশে ফাঁকা না, এই দেখেন এই পাশে কিন্তু এটা ফাঁকা, আর এই পাশে দেখেন একটা পাত দিয়ে এখানে কানেকশন আছে। এখানে ক্যাপাসিটার এক মাথা ঢুকবে আর আরেকটি তার আমাদের ক্যাপাসিটারের সাথে সংযোগ হবে, হলে কিন্তু আমাদের কানেকশনটা হয়ে যাবে। তো বন্ধুরা এখানে বুঝতে পেরেছেন যে কোনটা রানিং এবং কোনটা স্টার্টিং এবং কোনটা কমান, এটা বুঝতে পারলে আপনারা কানেকশন করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ইনশাল্লাহ আবার দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।